আসলে আমরা কোথাও আসলে আসলে যে কোনো স্পট ঘুরতে হবে, জায়গায় জায়গায় যে দেখতে হবে দুই দিন সময়, এভাবে আমরা ঘুরি না। আমরা যেখানে আসি সেখানে দশ থেকে পনেরো দিন থাকি, স্থানীয় মানুষের জীবনযাত্রা বোঝার চেষ্টা করি। আমরা এখন যাচ্ছি মালয়েশিয়ার কাজাং নামক একটা জায়গায়, বুকিত বিনতাং থেকে আমরা মেট্রোতে যাচ্ছি। তো এখানকার মেট্রোগুলো অনেক সুন্দর, মেট্রো মানে এমআরটি বলা হয় যেগুলাকে। তো এর কোনো ড্রাইভার নেই। তো আমরা বসে আছি, দেখলাম যে সামনে একেবারে ফাঁকা, অনেক ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে, সেই জন্য ভিডিও করে রাখলাম। তো দেখেন, আমি দেখতেছি, আপনারা দেখেন, অনেক ভালো লাগবে। আসলে আমরা কোথাও আসলে আসলে যে কোনো স্পট ঘুরতে হবে, জায়গায় জায়গায় যে দেখতে হবে দুই দিন সময়, এভাবে আমরা ঘুরি না। আমরা যেখানে আসি সেখানে দশ থেকে পনেরো দিন থাকি, স্থানীয় মানুষের জীবনযাত্রা বোঝার চেষ্টা করি। তো এই যে আমরা যাচ্ছি, আমাদের কোনো কাজ নেই, আমরা এমনি কাজাং যাচ্ছি, এমআরটিতে জার্নি করতেছি, ভালো লাগতেছে তাই। তো দেখেন কি সুন্দর ভিউ বাইরে।
সামনে আরেকটা আসতেছে, দুইটা
ও সামনে একটা দাঁড়ায় আছে, ওটা মনে হয় এটা চলে গেলে ওইটা আসবে।
আসবে, আবার পিছনেও আরেকটা।
আহ তুমি কিছু বলবা?
না, আমার আসলে অনেক ভালো লাগছে মালয়েশিয়া এসে। আহ, উন্নত শহর।
হুম,
ওই দূরে কি পাহাড় দেখা যাচ্ছে? ওই যে।
হ্যাঁ, ওসব দূরে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে পাহাড়। আপনারা যারা আসেন তারা তো দুই দিন থেকে চলে যান, ঠিকমতো বুঝতে পারেন না আসলে মালয়েশিয়া কেমন। হ্যাঁ, আসলে এখানে দুই তিন দিনের জায়গা না, এখানে মাসখানেক থাকতে হবে। তো আমি এর আগে আসছি, এবারও আসলাম। আর আমাদের ট্যুরটা কখনো এক দুই দিনের জন্য না, মিনিমাম দশ দিনের জন্য। এবার দুই সপ্তাহ আমরা আছি এখানে।
কম খরচে আসলে উন্নত শহর ঘুরতে গেলে আহ, মালয়েশিয়ায় আসতে হবে।
এখানে টাকা খরচ করা অনেক কষ্টের, আর টাকা তো খরচ করতে আমরা আসি না, আমরা যেখানে আসি সেখানকার লাইফ স্টাইলটা এনজয় করি। এসে টাকা ঢেলে রেখে চলে যাব, আবার
বছর খানেক ঘুরতে আসবো না।
বছর দুই বছর পরে একদিন আসবো, সেই রকম ঘোরা আমরা ঘুরি না। আমরা ওই ধরনের পর্যটকও না, আমরা সবসময় বাজেট ট্রাভেল করার চেষ্টা করি।
ট্রাভেলার, আসলে আমরা এক কথায় বলতে গেলে ট্রাভেলার।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।